কি হয়েছে ভুতু? হ্যাঁ, খেতে দি দেওয়া হয়নি, ও গিয়ে গেছে, ওই যে বেডে গেছে বল দেখাতে তোমাদের। ওই যে যেই বলেছি দৌড়ে এসে তোমাদের বল দেখাচ্ছে দেখো। আর একটা কোথায় গেল? আর একটা কি, তুই এসছিস কেন? বল দেখাবি? ও আরো বল দেখাবে পিউ। ওকে যেই বলেছি ও আমাকে নিয়ে নিয়ে গিয়ে ওই বল দেখাচ্ছে। না আর বল দেখাবো না। পমকে দেখি কি করছে, পম কি দেখাবে বন্ধুদের দেখি। কি ওই যে দেখো পম তোমাদের দেখাচ্ছে, ওই যে দেখো
পটি করে চারিদিকে।
পটি করে চারিদিকে ঘুরছে, দেখো পটির চারিদিকে ঘুরছে। হ্যাঁ
ঘোর ঘোর ঘোর, এখনো সাত পাক হয়নি, ঘোর।
হ্যাঁ ঘুরছে শুধু। কলটা বন্ধ করে দে। পটি করে ও পটির চারিদিকে সমানে ঘুরেই যাচ্ছে।
ঘুরতে থাক, ওদিকে যা, ঘোর, ঘুরতে থাক, আসবি না, ওদিকে ঘোর, এখনো সাত পাক হয়নি, ঘোর ঘোর ঘোর।
হ্যাঁ ঘোরো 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 ঘোরো, হ্যাঁ আরো ঘোরো, হ্যাঁ সাত পাক ঘুরে যাও পটির সঙ্গে। তোমার তো পটি আর হিসি ছাড়া কিচ্ছু নেই জীবনে। হ্যাঁ পটি আর হিসি, ঘুরে যাও, আরো ঘোরো আরো ঘোরো, হ্যাঁ আরো ঘোরো, হ্যাঁ হ্যাঁ ও পটির সঙ্গে সাত পাক ঘুরছে দেখো, দেখে নিয়েছ? হ্যাঁ সবাই অগ্নি সাক্ষী করে সাত পাক ঘুরে, ও পটি সাক্ষী করে সাত পাক ঘুরছে একা একা। ওর সঙ্গেই হচ্ছে গিয়ে পটি করা। হ্যাঁ করো, ঘুরে যাও ঘুরে যাও, সামনে ঘুরে যাও। হ্যাঁ একদম দাঁড়াবে না, একদম একদম দাঁড়াবে না। হ্যাঁ করেই যাও। হ্যাঁ সাত পাক ঘুরে যাও একদম, সাত পাক কেন, চোদ্দ পাক, একান্ন পাক, একশো আট পাক ঘুরে যাও। ঘোরো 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 ঘোরো। হ্যাঁ এই তো হেবি সুন্দর ঘুরছে। হ্যাঁ ঘোরো, হ্যাঁ পামোচো, সুন্দর করে সুন্দর করে। এই বাবা আমাকে বকা দিচ্ছে দেখো। কি হয়েছে? কতবার হাগু করতে হয়? হ্যাঁ বারবার হাগু করবি তা কি করবো? হ্যাঁ দেখো আমাকে বকছে আবার। এতক্ষণ হাগুর চারিপাশে ঘুরছিল, দুবার করলো। হ্যাঁ যাবার দিকে ডাক দিয়েছে দিয়েছে।
এই মারছিস কেন?
কি মারছে দেখ, কিরকম মারছে পমকে। হ্যাঁ হেভি হাত হয়েছে ওর। হ্যাঁ তোমাকে মেলেছে, তুমি পটি করো বলে ভূতু তোমাকে মারে।
এই চুপ,
চুপ, পুরো বন্ধ মুখ। দেখো না ঘুরবে, এইখানেও ঘুরবে,
আবার।
চেঁচাবে চেঁচাবে আর দিদি বলবে আর ঘুরবে চারিদিকে। দেখ পাইচারি মারবে শুধু। হ্যাঁ দিদি ভাত মেখে নিক, তারপরে খাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাত দিয়ে দে। হ্যাঁ ওই যে দেখো দূরে হাঁসগুলো বসে আছে, এসে পার বেরিয়ে গেছে না পুকুরের। কি দিদি দেরি করছে? ভাতটা গরম অনেক, কাটে রান্না করেছি সবার লাস্টে, তাই আর কি ভাতটা গরম রয়েছে অনেক। দাঁড়াও এক্ষুনি দেবে, দিদির পেছন পেছন ঘুরবে। হয়ে গেছে ভাত মাখা, চলো। ওলে বাবালে, পটলও এখনো ঘোরে লাট্টুর মতন। বাইরে কোকিল ডেকেই যাচ্ছে আমবাগানে। সন্ধে হয়েছে, ছটা বাজে। দেখো চারিদিকে পাখিতে ডাকাডাকি করছে, কোকিল ডাকছে। এখনো কত আলো, আস্তে আস্তে গরমের ভাব পড়েছে না। আর এইটা দেখো, এই আমার পেছনে বসে কুচকুচ করছে, খাবার দাও আর কি, এই খাবার খুঁজছে। কি কি খাবার খুঁজছিস? খোঁজ তুই, এখনো খাবার খুঁজে বেড়াচ্ছে। ওর সন্ধে হলেই এখন খাবার খোঁজে। তাড়াতাড়ি খাবার দাও, তাড়াতাড়ি খাবার দাও। কি খাবার কোথায় আছে? কোথায় আছে খাবার? কোথায় কোথায়? কই খাবার কই? আজকে কোনো কিছু খাবার নেই। ও বলছে শশা এনেছো, শাগালু এনেছো, নেই মানে কত কি রয়েছে। কোথায় রয়েছে? কোথায়? হ্যাঁ এইখানে কই দেখি। এইটা তো ডাস্টবিনে দেবো কালকে, ডাস্টবিনের ময়লা নিতে আসবে, সেটা প্যাকেটে রেখে দিয়েছি। সবজি কাটা। কি হয়েছে? কই দেখা, দেখা আমাকে দেখা, আগে দেখা কোথায় কি, কোথায় কি রয়েছে, কোথায় কি রয়েছে দেখা, দেখা আগে, তুই দেখা, তুই দেখা। কই কই কোথায়? এই যে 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 এইটা। হ্যাঁ কোনটা কোনটা? এর মধ্যে শাগালু আছে? হ্যাঁ শাগালু খাবি? এই যে দেখো এর মধ্যে শাগালু আছে, এখন মুখে শশা আছে। অনেকদিন বাদে শশা এনেছি আজকে।
এ ভুতু, কি খাবি? শাগালু খাবি না শশা খাবি? কোনটা খাবি? মুড়ি খাবি? মুড়ি দিয়ে শশা শশা মেখে দেবো? শশা দিয়ে মুড়ি মেখে দেবো? কি? হ্যাঁ, কি খাবি? শশা শাগুলো এখন দিতে হবে। এই যে এখনো সন্ধে দেওয়া হয়নি, ওই যে দেখো কটা বাজে, ছটা বাজেনি এখনো। ওকে এখনই টিফিন দিতে হবে, ও এখনই টিফিন খাবে। কি হয়েছে বল? তোর এখানে কপালটার এখানে কি করেছিস পশমটাকে? হ্যাঁ দেখো কি করেছে পশমটাকে, কি করলি কি ভুতু? এখন আমি সন্ধে দিয়ে আসি, তারপরে কেটে দেব। এই যে শাগালু আছে, দুজনকেই শাগালু আর শশা কেটে দেব। আচ্ছা ঠিক আছে, সন্ধে দিয়ে আসি আমি। কি ভুতু, চলো সন্ধে দেব, তোমরা দেখবে সন্ধে দেওয়া, তারপরে এসে আমি শশা শাগালু কেটে দেবো, ঠিক আছে? শশা শাগালু সন্ধে দিয়ে এসে কেটে দেবো। যাও ভুতু, তুমি তোমার জায়গায় যাও, যাও যাও যাও। তোমার জায়গা কোথায়? ওই যে দেখো বেডে শুতে পারছে না ভুতু এখন, তার জন্য ওখানে নিচে পেতে দেওয়া হয়েছে। যাও যাও যাও, ও যাবে না, এখানে পম রয়েছে না। যাও পম, তোমার তুমি তোমার বেডে যাও, চলো। হুম চলো ভুতু যাও তোমার জায়গায়, তোমার জায়গায়, তোমার জায়গায়, ওইখানে ওইখানে, হ্যাঁ ওইখানে যাও। ও যাবে না, দেখ ও শশা খাবে, শাগালু খাবে, তারপর যাবে। তাহলে তুই ওখানে বস থাক, বস থাক, বস থাক, আমি সন্ধে দিয়ে আসি। হ্যাঁ এক্ষুনি সন্ধে দিয়ে আসবো, তারপরে কেটে দেবো। দুজনে এখনই দিতে হবে। বস বস বস, পাহারা দে, শশা শাগালু পাহারা দে, আমি সন্ধে দিয়ে এসে দিচ্ছি খেতে। হ্যাঁ কমতুর জন্য এখন শশা শাগালু কাটতে হবে। সন্ধে দিয়ে এসছি, এই যে শশা শাগালু, এই যে বাটি। কে খাবে শশা শাগালু? কে খাবে? হ্যাঁ ভুতু খাবে? খেতে হবে ভুতু? ওলে বাবা বলছে তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি। এখন আমরা শশা শাগালু খাবো। সন্নিটা কোথায় গেল? হুম ওই যে ভুতুর দেখো শশা দেখে শ্বাস বড় হয়ে গেছে, নিঃশ্বাস নিচ্ছে দেখো কিরকম শব্দ করে। খাবার দেখলেই ভুতুর হাঁপানি উঠে যায়। আর শীত গরম বর্ষা সব সময় বারো মাস, বারো মাস ও খাবার দেখবে, দেখলেই হাঁপাবে। তার আগে মুখটা বন্ধ থাকে, এই খাবার দেখে তখনই আর কি শুরু হয়ে যায়।
দুজনেরই জল পড়ছে। অনেকদিন বাদে শশাটা এনেছি, ঠান্ডায় শশা আনিনি। এই গরমটা পড়েছে এখন, ওই শশা খাবে বেশি ওরা, জলের অভাবটা পূরণ করে শশা, আর খাবারও ভালো হজম হয়, তাই ওরা সারা বছর শশাই খায়। ঠান্ডার সময় শশাটা দেওয়া হয় না, ঠান্ডার সময় এই যে শাকালু পাওয়া যায় তখন এই শাকালু খায়।
আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার সেকেন্ড চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।